সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে দেখতে পারতেছেন আমেরিকান গুয়াতিমালা ঘাসের মোতাসহ চারা। এই চারাগুলি তোলা হয়েছে। এই চারাগুলি আপনার ডেলিভারি দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ফাইভ জি ঘাসের চারা। এটা এই ঘাসে পাতা অনেক বেশি হয়। এই ঘাসটা রসালো ঘাস। এই ঘাসটা এখন বর্তমানে বাংলাদেশ নয়, এটা হচ্ছে সমগ্র বিশ্বের এখন সেরা ঘাস। এই ঘাসটা সবচেয়ে উচ্চ ফলনশীল জাতের ঘাস। এই ঘাসটায় পাতাগুলি অনেক বড় বড় হয়, অথবা আপনার এক একটা ঝোপায় ষাট থেকে একশো বিশ কেজির পর্যন্ত ঘাস এক একটি ঝোপায় হয়ে থাকে। এই ঘাসটি কিন্তু খুবই ভালো একটি ঘাস। এই ঘাস আপনি কেন রোপণ করবেন? দেখেন, এই ঘাস রোপণ করলে আপনার গবাদি পশুকে এই ঘাসটা দেখা যায় আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সকল প্রকার উপাদান কিন্তু এই ঘাসটায় রয়েছে। দেখা যায় অন্য ঘাসে দেখা যায় একটা আছে একটা নাই, আর এই ঘাসটা কিন্তু সকল প্রকার উপাদান রয়েছে। আর এই মোতাসহ যদি আপনি চারাটা রোপণ করেন, একটি চারাও আপনার নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন মোতাসহ চারা। এই চারাটা রোপণ করলে হান্ড্রেড পারসেন্ট হবে। তো দেখেন, এরকম ঘাসের যদি আপনারা চারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি দেখে আমার এই ঠিকানা অনুসারে এসেও আপনারা এই ঘাসের চারা অথবা কাটিং আপনারা নিতে পারেন। তো কাটিং অথবা চারা সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।